আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি দোয়া বলবো, যেই দোয়াটি শিশুদের উপরে যদি পরে আপনি ফু দেন বা দম করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে হযরত হাসান হুসাইনকে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফু দিতেন, অর্থাৎ দম করতেন এবং বলতেন, এই দোয়াটি তোমাদের দাদা হযরত ইব্রাহিম, ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাম পাঠ করতেন। এবং অনেক বুজুর্গানে দিনেরা বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি কাগজে লিখে শিশুদের গলায় ঝুলিয়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা চাহে তো এই শিশুকে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।